পুজো শেষ হয়ে গেছে, কিন্তু পুজোর স্মৃতি এখনও রয়ে গেছে আমার ক্যামেরার মধ্যে। সেই সমস্ত সুন্দর স্মৃতিগুলোকে নিয়ে চলে এলাম আমি চৈতালি কলকাতা থেকে আমার পুজো পরিক্রমার ব্লগে। তো ষষ্ঠীর সন্ধেবেলায় চলে গিয়েছিলাম দমদম পার্কে ঠাকুর দেখতে। এখানে কিছু বেশ সুন্দর সুন্দর পুজো মণ্ডপ হয়ে থাকে, যেটা আজকে তোমাদের এই ব্লগের মাধ্যমে তুলে ধরলাম।
আজকে ষষ্ঠীর বিকেল, সবাইকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। আজকে প্রথম ঠাকুর দেখতে এলাম দমদম তরুণ সংঘে। প্রচণ্ড ভিড়, কিন্তু এই 4 দিন পুজোর মধ্যে বাড়িতে বসে থাকলে তো চলবে না, ভিড় তো ঠেলে এগোতেই হবে, ঠাকুর দেখতেই হবে।
দমদম পার্কে ঠাকুর দেখতে এসে বুঝেছিলাম ভিড় ছিল দেখার মতো। যেমন ছিল জেনারেল লাইনে ভিড়, তেমনি ভিআইপি লাইনে। আমি যদিও বা ভিআইপি লাইনের টিকিট নিয়ে এসেই প্যান্ডেল পরিদর্শন করতে এসেছিলাম, কিন্তু সেখানেও 30 মিনিট দাঁড়াতে হয়েছিল, এতটাই ভিড় ছিল। আর এই হচ্ছে তরুণ সংঘের পুজো মণ্ডপ। এখানকার এবারের থিম হচ্ছে সত্যান্বেষী ব্যোমকেশ বক্সী। ব্যোমকেশ বক্সী ক্যারেক্টার সাথে আমরা অনেকেই পরিচিত, আর সেই ব্যোমকেশ বক্সীর বিভিন্ন গল্পের থিম নিয়ে এই পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে। আমার কিন্তু এই পুজো মণ্ডপটি বেশ লেগেছে। খুব সুন্দর সুন্দর ক্যারেক্টারগুলোকে প্লেস করা হয়েছে এবং তার সঙ্গে লেখাগুলো দেওয়া হয়েছে, যেটা পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগছিল। কিন্তু পুজো মণ্ডপে ভিড় ছিল দেখার মতো, প্রচুর মানুষ এখানে এসেছিল এবং এই ষষ্ঠী কিন্তু পুরোপুরি তরুণ সংঘে জমজমাট হয়ে গেছিল। প্রতিমাটা কিন্তু আরেকটু বড় হলে ভালো লাগতো। পুজো মণ্ডপটা আমার যতটা ভালো লেগেছে, প্রতিমাটা অতটা মন কাড়তে পারেনি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পুজো মণ্ডপটা কেমন করেছে, দেখে নাও। যারা যাওনি তরুণ সংঘের পুজো দেখতে, আমার এই ব্লগের মাধ্যমে তোমরা আরেকবার দেখে নাও। এখান থেকে পুজো দেখে আমরা বেরিয়ে গেছিলাম আরেকটি দমদম পার্কের বিখ্যাত পুজো মণ্ডপের দিকে এবং বেরোনোর সময় দেখতে পেলাম প্রচুর স্টল বসেছে। আমরা এই 4টে দিন শুধু আনন্দ করে কাটাই, কিন্তু এই 4টে দিন কিছু মানুষ কিন্তু রোজগারের আশায় বসে থাকে সারা বছর ধরে, যে এই দুর্গোৎসবের এই 4টে দিন তাদের কিন্তু প্রচুর রোজগার হবে বলে। আর এই 4টে দিন সত্যি কথা বলতে কি, মা আসেন আমাদের সবার মুখে হাসি ফোটানোর জন্য। আর এই দেখো, নেক্সট যে পুজো প্যান্ডেলটাতে এসেছিলাম সেটা হচ্ছে দমদম পার্কের ভারত চক্র। আর এখানে ভিআইপি লাইন ছিল দেখার মতো, কি বলবো, এত ভিড় ভিআইপি লাইনে যে তোমাদেরকে না দেখিয়ে বোঝাতে পারবো না।
এখন আমরা দেখতে এসেছি তরুণ দল, আর এখন আমরা লাইনে দাঁড়িয়ে।
এই যে, যার জন্য দেখিয়েও দিলাম, ভিআইপি লাইনের ভিড়টা একবার দেখে নাও।
আসলে এই প্যান্ডেলটা এবারে সত্যি বলতে কি ভীষণ ইউনিক করেছিল। আমার তো বেশ ভালো লেগেছিল, কারণ এখানে যে আলোকসজ্জাটা করেছিল সেটা ছিল দেখার মতো। আমার ছেলে বলল এটা নাকি অরা, মানে লাইট বলো বা ঠাকুর বলো যেটাই বলো, একটা অরা নিয়ে এই থিমটা হয়েছিল। তোমরা কেউ এই থিমটা কি জানো? একবার কিন্তু কমেন্টে জানিও। কিন্তু লাইট বলতে কি অসাধারণ, এত সুন্দর আলোকসজ্জা বোধহয় খুব কম পুজো মণ্ডপে আমি দেখেছি। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এর আলোকসজ্জাটা। যারা দিনের বেলা গেছো তারাও কি এরকম আলোকসজ্জা দেখতে পেরেছো? অবশ্যই জানিও। আমরা যদিও বা সন্ধেবেলায় গেছিলাম, সন্ধেবেলায় কিন্তু ভিড় ছিল উপচে পড়ার মতো। চলো দেখে নিই একবার ভারত চক্রের পুরো পুজো মণ্ডপটা। ভেতরের লাইটিংটা তোমরা একবার দেখো, এত সুন্দর প্ল্যানিং করে করা। আসলে আমরা এই 4টে দিন আনন্দ করি বলে কত মানুষ কত দিন দিন ধরে এই প্যান্ডেল বলো, আলোকসজ্জা বলো, প্রতিমা বলো, সব কিছু নিয়ে কাজ করে চলছে শুধুমাত্র আমাদের এই 4টে দিনের আনন্দের জন্য। হ্যাটস অফ টু দেম যে যারা এত সুন্দর প্ল্যানিং করে এই পুরো কাজটা করে থাকে। আর এই হচ্ছে দমদম পার্ক ভারত চক্রের প্রতিমা। এটাও আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর করে তৈরি করা হয়েছে, ভীষণ ইউনিক প্যাটার্নের লেগেছে। তো এই হচ্ছে দমদম পার্ক ভারত চক্রের প্রতিমা। আমার ছেলের কিন্তু এই পুজো মণ্ডপটি ভীষণ ভালো লেগেছে। ওর যেমন লাইটিংটাও ভালো লেগেছে, তেমনি প্রতিমাটাও ওর ভীষণ ভালো লেগেছে। ওই আমাকে বলল যে এই পুজো মণ্ডপটার থিম হচ্ছে অরা। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম আরেকটি বিখ্যাত পুজো মণ্ডপে, সেটা হচ্ছে দমদম পার্কের তরুণ দল। এই তরুণ দলের আবার বিশেষত্ব পুজো মণ্ডপটা, এদের থিম হচ্ছে কি বলবো বলো তো, ছাপ, অর্থাৎ জীবাশ্ম, অর্থাৎ ফসিলস, যেটাই তোমরা বলো। কোনো কিছু থাকলে অনেক দিন ধরে মাটির নিচে চাপা পড়ে থাকলে তার একটা ছাপ সে রেখে যায়, সেই ছাপকে কেন্দ্র করে এই পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে। এখানে বেশ কিছু জিনিসকে তুলে ধরা হয়েছে যার ছাপ আমরা জানি, আমরা অনেকে পড়াশোনা করেছি যে বিভিন্ন প্রাচীন যুগে বহু বছর ধরে কোনো জিনিস মাটির তলায় পড়ে থাকলে সেটার ছাপ রেখে যায়, সেই রকম জিনিসকে কেন্দ্র করে এই থিমটা তৈরি করা হয়েছে। এটাও একদম ইউনিক। যদিও বা এখানে এতটাই ভিড় ছিল সেভাবে আমি কিন্তু প্রতিমার ছবি তুলতে পারিনি। শেষে একটা রেড কালারের ছবি দিয়েছি প্রতিমা, সেটা একটা স্টিল ফটো আমি তুলতে পেরেছি, ভিডিও করতে পারিনি, কারণ অসম্ভব মাত্রায় এই পুজো মণ্ডপটিতে ভিড় ছিল। এই পুজো মণ্ডপটিও কিন্তু একদম ইউনিক করেছে। এই যে নারায়ণের পায়ের ছাপ রেখে দিয়েছে, তো এই রকমভাবে তৈরি করেছে। অর্থাৎ দমদম পার্কে তিনটে পুজো মণ্ডপ তিনটেই আলাদা মাত্রা যোগ করেছে। এই হচ্ছে আমার ষষ্ঠীর সন্ধেবেলা, যেটা আমি কাটিয়েছিলাম দমদম পার্কে, তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক শুভকামনা এবং সবার সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে।